নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের ঝোলের রেসিপি। এই রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি মাছটাতে দিয়ে দেব এক চামচের মতো সরিষার তেল। এখন আমি দিয়ে দেবো এক আধা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আধা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আধা চামচ নুন। এখন আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই যে আমার পুরো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এই যে ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। এখন আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল। আমি কিন্তু পুরো রান্নাটা সরিষার তেল দিয়েই করব। ননভেজ যে কোনো রান্না সরিষার তেলেই কিন্তু বেশি টেস্ট আসে। এই যে তেলটা পুরো ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আমার সবগুলো মাছ দিয়ে নেওয়া হয়ে গেছে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে নেব। এই যে আমার পুরো এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, রঙও চলে এসেছে। এখন আমি সবগুলো মাছকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছটা এখন আমার পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে নামিয়ে নেব। আমি মাছের ঝোলের জন্য এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু। আমি মাছের তেলে আলুটাকেও ভালোভাবে ভেজে নিব। এখন আমি মাছের ঝোলের জন্য নিয়ে নিয়েছি মশলা। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেস্টের জন্য নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি রসুন, আর নিয়ে নিয়েছি টমেটো, নিয়ে নিয়েছি সামান্য একটু গোটা জিরে। আমি প্রথমে টমেটোটাকে পেস্ট করে নেব। আমি টমেটোটাকে পেস্ট করে নেওয়ার জন্য এই যে গ্রাইন্ডারের মগ নিয়ে নিয়েছি। আমি গ্রাইন্ডারের মগে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। এই যে টমেটো পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে পেস্ট করে নেব। এই যে এখানে আমি জাস্ট একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা, দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দেব গোটা জিরে। এখন এটাতে আমি সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এই যে এখানে আমি তেলটা আবার গরম করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেব ফোড়নের জন্য কালো জিরে।
এই যে এখানে কালো জিরেটা ভালোভাবে ফুটে গেছে এবং সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এখন আমি দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো এক চিমটে নুন। নুন দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না বাদামি করে ভাজা হয়েছে। এই যে দেখুন, পেঁয়াজটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে করে পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। এই যে দেখুন, মশলাটা কষিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা টমেটো। এখন আমি টমেটোটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব এবং আমি ভালোভাবে ভেজে নিব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখুন, মশলাটা পুরো তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি ভালোভাবে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব।
এই যে এটা আমার পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঢেলে দেব ঈষদুষ্ণ গরম জল। জল ঢেলে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব এবং এটাকে ভালোভাবে মিশিয়ে ফোটার জন্য ছেড়ে দিব।
এখন এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি, দিয়ে দেবো গোটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন আমি এটাকে আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এই যে এটা পুরো ভালোভাবে ফুটে গেছে।
এখন আমি এখানে দিয়ে দেব আধা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এই রকম বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এইখান পর্যন্ত, আবারও আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ।